আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে আমাকে দেখছেন আপনাদের সকলকে জানাই রাহেল এন্টারপ্রাইজ লিমিটেডের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আজকে আপনাদেরকে গুরুত্বপূর্ণ একটা তথ্য দেব। যদি কারো কাছে রেডি পাসপোর্ট বই, মেডিকেল, পুলিশ ক্লিয়ারেন্স রেডি করা পাসপোর্ট বই কারো কাছে থাকে, তাইলে আপনারা খুব দ্রুত আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের কাছে দুইটা কোম্পানির দুইটা কোটা রয়েছে। যে দুইটা কোটা দুজন ভাই তাদের পুলিশ ক্লিয়ারেন্স প্রবলেমের জন্য, ডকুমেন্টের প্রবলেমের জন্য ওনারা যেতে পারছেন না, ওনারা হচ্ছে না কাজটা, সেই জন্য দুইটা কোটা আমাদের বাকি রয়েছে। আপনারা যদি কেউ রেডি বই কারো কাছে থাকে তাহলে কিন্তু আপনারা সরাসরি আসতে পারেন। একটা কোম্পানি হচ্ছে Saudi global port company, Nesma and partners company. Nesma and partners company সম্পর্কে আপনারা সকলেই জানেন এবং সৌদি গ্লোবাল পোর্ট কোম্পানি সম্পর্কে আপনারা জানেন। যদি আপনারা আরো বিস্তারিত কিছু জানতে চান তাহলে অবশ্যই আপনাদের নিকট কোনো আত্মীয় যদি সৌদি আরবে থাকে ওনাকে জিজ্ঞেস করবেন, ওনারা বলে দিতে পারবে। আপনাদের কারো কাছে যদি রেডি কোনো বই থাকে অবশ্যই আপনারা সরাসরি আমাদের কাছে যোগাযোগ করতে পারেন। আমি আপনাদেরকে একটু বিস্তারিত বলে দিচ্ছি নেসমা অ্যান্ড পার্টনার্স এবং সৌদি গ্লোবাল পোর্ট কোম্পানির জন্য কি কি রিকোয়ারমেন্টগুলো কোম্পানির পক্ষ থেকে রয়েছে। সৌদি গ্লোবাল পোর্ট কোম্পানির জন্য আপনাকে অবশ্যই অবশ্যই বই রেডি থাকতে হবে, পুলিশ ক্লিয়ারেন্স, মেডিকেল সম্পূর্ণ রেডি থাকতে হবে, রেডি বই নিয়ে আসতে হবে। আপনাকে 1150 রিয়াল স্যালারি দেওয়া হবে 8 ঘন্টা ডিউটির জন্য এবং অনলি ক্লিনার কিন্তু আপনি, হ্যাঁ, লেসিং ক্লিনার যেটাকে বলে আমরা লেসিং ক্লিনার, আপনি শুধু অনলি ক্লিনারের জন্য যাবেন সৌদি ফুড কোম্পানিতে, হ্যাঁ, গ্লোবাল ফুড কোম্পানিতে আপনি লেসিং ক্লিনার হিসেবে যাবেন এবং আপনি 8 ঘন্টা পরে কিন্তু প্রত্যেকদিন 2 থেকে 4 ঘন্টা করে ওভার টাইম পাবেন, আপনি ওভার টাইম করতে পারবেন। দেন আপনি ভালো একটা স্যালারি আর্ন হয়ে যাবে এবং Saudi global port company best একটা কোম্পানি, আপনি যে কাউকে জিজ্ঞেস করতে পারেন আপনি জানতে পারবেন। সরাসরি কোনো ইস্যু নাই, সরাসরি কিন্তু কোম্পানির নামে আপনাকে ভিসাটা ইস্যু করা হবে, সরাসরি কোম্পানির নামে ভিসা ইস্যু হবে। যদি কারো কোনো প্রুফ লাগে আমাকে কমেন্টে জানাবেন, আমি আপনাকে প্রুফ দিয়ে দিব। আমাদের কয়েকটা যে ভিসাগুলো ইতিমধ্যে হয়ে গেছে, আপনি চাইলে আমরা আপনাকে ওই ভিসাগুলো আপনাকে দেখাইতে পারবো, কোনো প্রবলেম নেই। আর নেসমা অ্যান্ড পার্টনার্সের ব্যাপার আপনাকে বলি, নেসমা অ্যান্ড পার্টনার্সে আপনাদেরকে স্যালারি দেওয়া হবে 800 রিয়াল, অল ফ্রি, থাকা খাওয়া আকামা যা আগে সম্পূর্ণ ফ্রি। তবে আপনাকে অবশ্যই লেবার হিসেবে কাজ করে মানুষের মন মানসিকতা আপনার থাকতে হবে, 5 ফুট 3 ইঞ্চি আপনার হাইট থাকতে হবে, শরীর স্বাস্থ্য একটু ভালো থাকতে হবে, এগুলো কোম্পানির রিকোয়ারমেন্ট। যদি আপনারা কারো এই রিকোয়ারমেন্ট অনুযায়ী অথবা আপনাদের কাছে রেডি কোনো ভয় থাকে তাহলে কিন্তু সরাসরি আগামীকালকের মধ্যেই, আমি আবারও বলছি আগামীকালকের মধ্যেই আমাদের অফিসে আপনি যোগাযোগ করতে হবে এবং আপনার বইটা দিয়ে যেতে হবে। ইনশাল্লাহ আমরা আগামীকালকে আপনাকে মেডিকেল আপনাকে ইনশাল্লাহ আগামীকালকের মধ্যেই আপনি বই জমা করতে পারলে আমরা কিন্তু আপনার কাজ শুরু করে দিব। ইনশাল্লাহ আগামী সপ্তাহের ভিতরে কিন্তু আপনি ভিসা পাওয়ার খুব সম্ভাবনা থাকবে। যদি আপনারা কেউ সরাসরি সরাসরি অফিসের মাধ্যমে, এখন কিন্তু ইন্টারভিউ লাগবে না, ইন্টারভিউ কিন্তু আর লাগতেছে না। যদি আপনারা কেউ সরাসরি অফিসের মাধ্যমে আপনারা যেতে চান, আপনার যদি রেডি বই থাকে, পুলিশ ক্লিয়ারেন্স, মেডিকেল রেডি বই থাকে আপনাদের কাছে, আপনারা কিন্তু সরাসরি আমাদের অফিসে চলে আসতে পারেন। আমাদের অফিসে এসে আপনার বই জমা করতে পারেন, ইনশাল্লাহ আপনার কাজটা আমরা খুব সুন্দর করে করে দিতে পারবো। আপনারা যদি কেউ আমাদের অফিসে আসতে চান, আমাদের অফিসের ঠিকানা রাহেল এন্টারপ্রাইজ লিমিটেড, 37/2, পুরানা পল্টন, জামান টাওয়ার, লিফটের 11, 1203 নম্বর রুম। এবং তার সাথে আপনারা সবাই বলেই আমাদের এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। আর সকল ধরনের তথ্য আমরা ইনশাল্লাহ আপনাদের এখানে দেওয়ার চেষ্টা করব। আপনারা সকলেই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।